আমি কোনো ডরাই না, আমারে মাইরা লাইলে মাইরা লাগ, কয় বছর বাঁচুক মানুষ তো আজীবন থাকে না। আমার জায়গা জমিন আমি উদ্ধার করে দিব সরকারে, এটাই আমার চাওয়া। আমি কেউ তো 10 টিয়া চাই না। আমি একলা না, আমার তো লগে কেউ নাই। ভাই একা আছিল আন্দা, সই দেখতো না, ভাই একা আছিল অন্ধ, সই দেখতো না, এ মরিয়া গেছে, অন আরো কেউ নাই।
তো এখন ওই যে তাদের যে ক্ষমতা, তাদের শক্তি, যাদের কারণে আপনি নিজের সম্পত্তি খাইতে পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারে রাইতে কুইটা লইব, মাইরা লইব, বস্তা বেড়ে লইয়া যাইব, এইসব কথা কয়।
তো যাই হোক,
হিয়ানো কয়, অন ডাইরে ডাকা আয়া বলে ভাইরাল না কি কয়, এটা বলে হইছি, অন হিয়ানো একই অবস্থা, বস্তা বেড়ে লইয়া যাইব, ডর দেয়, হইছে হইছে, ওই ভাইরাল না কি হইছি এটি নিয়েও আমি বুঝি না। আমি সাধারণ মানুষ, কাম কর্ম খাই, এটাই বুঝি আমি।
তো আপনার তো আপনার নিজের সম্পত্তি নিয়ে ঝামেলা, আপনার তো মামলা করতে হবে, সেই বিষয়ে তো তাদের নামে তো মামলা করতে হবে নাকি?
এটা হইব, যা করন লাগে কর্মু, আমি তার বুদ্ধি জানি না, আমারে কইয়া দিব এরম। আমি এলিগে তো বুদ্ধিজীবীর কাছে 24 তারিখে যামু,
তো আপনার উকিল, একজন উকিল ধরতে হবে যাতে দেওয়ানি মামলা।
যা করন লাগে আগে আমি প্রশাসনের কাছে যামু, যা করন লাগে হেরাই আমারে কইয়া দিব, আমি কেডি বুঝি নাই।
যাই হোক, তো আমরা দোয়া করি যাতে আপনার সম্পত্তি আপনার ফিরে পান, আবার আপনার সম্পত্তিতে আপনি সমান অংশীদার হিসেবে আপনি ভাগটা পেয়ে যান। তো যাই হোক, রান্না বান্না হচ্ছে, আপনার কাস্টমার তো অনেক দাঁড়ায় রয়েছে খাওয়ার জন্য।
হ্যাঁ, এই যে হয়ে যাবে আর 5 মিনিট।
5 মিনিটের মধ্যে এই পর্যন্ত এক ডেক শেষ।
হ্যাঁ,
কয় কেজি ডেক এটা?
এটা 15 কেজি আটে।
15 কেজির ডেক একটা শেষ, আর একটা ডেক মানে এখনো চলমান রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তরকারি ওই যে গরু গোস্ত 10 কেজি একটা উঠাইছি, আগেরটা দিয়া খাইছে, 10 কেজিটা দিয়া অনাবার একটা উঠিয়া থুইছি, ভাত হইতে দেরি।
তরকারি আছে কয় কেজি? যাই হোক, দেখতেই পাচ্ছেন যে কাস্টমার কিন্তু অনেক দাঁড়ায় রয়েছে এখনো, মানে ভাত পাচ্ছে না, যে এক ডেক শেষ আর এক ডেক অপেক্ষা রয়েছে।
কি
তো অপেক্ষা করেও কিন্তু তার ভাত খেতে মানে খেতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাতের জন্য দাঁড়ায় রয়েছে, ভাত নাই।
যাই হোক, অপেক্ষা করতে হবে যেহেতু একা মানুষ কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, অপেক্ষা। হ্যাঁ হ্যাঁ।
এই সময় হয় না, তুইতে তুইতে খাইয়া লাই
যাই হোক, আমরা সবাই দোয়া করবো এবং আপনাদের সম্মুখে একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যারা খাবেন এটাই কিন্তু বাংলাদেশের যে নৈতিকতার পরিচয়, যারা আমাদেরকে পরীক্ষা করার একটা মাধ্যম।
ওইব এমনি লাগতে মনে চায় না, ওইতে ডাইকে লিয়া যায়, ওখানে কথা কইতে মন মনে থাকে না, ফুইরা যায় নিচে ঝামেলা।
মিজান ভাই সে ক্যাশ দেখে না, কি খাইছেন সেটাও দেখে না, কে খাইছেন না খাইছেন, টাকা নিয়ে চলে গেছেন সেটাও দেখবে না, কিন্তু আমাদের যে সততা পরীক্ষার একটা মাধ্যম হচ্ছে এই মিজান ভাই। মানুষের মানে বাঙালিদের সততা পরীক্ষা করাচ্ছে।
পাতলা দে
যদি এই পরীক্ষা আমরা ফেল করি তাহলে অবশ্যই আমাদের মান সম্মানের একটা বিষয় রয়েছে।
একটু ব।
তাই আপনাদেরকে বলবো, যারা খাচ্ছেন, খাবেন বা ভবিষ্যতে আসবেন, অবশ্যই খেয়ে টাকা দিয়ে যাবেন এবং যা খাবেন তাই মানে সেই টাকাটাই দেবেন। দেখেন এই যে সেই ক্যাশ বাক্সটা রয়েছে, ক্যাশ বাক্সে কিন্তু আপনি ইচ্ছা করলে এখানে টাকা দিতে পারবেন এবং যেই টাকাটা আপনার দরকার হবে ভাঙানোর জন্য সে ভাঙায় আপনি নিজেরটা নিতে পারবেন। ইতিমধ্যে কিন্তু এক ডেক শেষ হয়ে গেছে, আর এক ডেক তরকারি রয়েছে, ভাত নাই। এই যে ভাত নাই, ভাইরা কিন্তু ভাত খাওয়ার জন্য অনেকে বয়ে রয়েছে, ঠিক আছে। এখন এই ভাই ভাতটা যদি সে রান্না শেষ করে তাহলে আবার শুরু হবে খাওয়া দাওয়ার। তো আপনারা কেমন মনে করেন? এবং প্রবাসী ভাইদের অনেক সাপোর্ট, সে প্রশংসা করেছে যে প্রবাসী ভাইরা তাকে অনেক সাপোর্ট করেছে, একটু আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করতেছে যাতে সে তার ব্যবসাটা টিকিয়ে রাখতে পারে। কারণ অনেকে এর মধ্যে শুনেছি যে টাকা না দিয়ে চলে গেছে, তার লস হয়েছে, যার কারণে প্রবাসী ভাইরা তাকে একটু সাপোর্ট করেছে। তো এরকম পদক্ষেপ আমরা আসলে সাধুবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।